আপনি কি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনাপ্রধানের দৃষ্টিকোণ থেকে সেই পরাজয় ও বাংলাদেশের জয়ের নেপথ্যের কারণগুলো জানতে চান? পাকিস্তানের অভ্যন্তরে কাদেরকে তিনি বিশ্বাসঘাতক মনে করেন, সেই বিতর্কিত কারণগুলো বা বিতর্কিত ঘটনাগুলো কি আপনি অনুধাবন করতে চান? তাহলে লেফটেন্যান্ট জেনারেল এ এ কে নিয়াজির লেখা এবং শাহাদাত হোসেন খানের ভাষান্তরে দ্য বিট্রেয়াল অব ইস্ট পাকিস্তান বইটি আপনার জন্য একটি অন্যতম বই। বইটির মধ্যে লেখক তার আত্মপক্ষ সমর্থনের একটি প্রচেষ্টা করেছেন। এখানে লেখক এই পরাজয়ের দায়ভার তৎকালীন পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্ব যেমন জুলফিকার আলী ভুট্টো এবং সামরিক হাইকমান্ডের উপর চাপিয়েছেন। তিনি বলেন, এই বইটির মধ্যে তিনি সামরিক কৌশল, অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব এবং আন্তর্জাতিক চক্রান্তগুলো তুলে ধরেছেন। বইটির মধ্যে রয়েছে সামরিক বিশ্লেষণ, রাজনৈতিক অন্তর্ঘাত, পূর্ব পাকিস্তানের প্রতি বিশ্বাসঘাতকতা, বিতর্কিত নানান তথ্য। আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, পরাজিত পক্ষের একজন প্রধান ব্যক্তির নিজস্ব ব্যাখ্যা এবং তাদের পরাজয়ের কারণ সুনির্দিষ্টভাবে ও অভ্যন্তরীণ বিতর্ক সম্পর্কে জানতে চান, তাহলে the betrayal of East Pakistan বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রিয় পাঠক, আর দেরি কেন, এখনই প্রচলন প্রকাশনী থেকে এই বইটি সংগ্রহ করে ফেলুন। ধন্যবাদ।